এই যে আমরা আজকে চলে যাইতেছি পদ্মাতে, নদী পদ্মাত না,
পদ্মা নদীতে যাব ইনশাআল্লাহ ইলিশ মাছ ধরতে।
পদ্মা নদীতে যাব ইলিশ মাছ ধরতে। ইলিশ মাছ বাইজা খামু।
জি জি, আমাদের আমাদের সাথে আছে রিয়াদ ভাই।
হ্যাঁ, আর
ফার্ম থেকে মাত্র রওনা দেওয়া হচ্ছে ইনশাআল্লাহ।
ফার্ম থেকে রওনা দিচ্ছে, এই যে হাতে দেখতে পাচ্ছেন সব একদম জিনিসপত্র সব আছে।
আর মোজো, আমরা ইসরায়েলি কোনো প্রোডাক্ট ব্যবহার করছি না, আমরা কোককে বয়কট করে মোজো নিয়েছি। এটা আমাদের ফিলিস্তিনিদের এক টাকা এক টাকা ডোনেট করবো এই উদ্দেশ্যে। চলেন ভাই, আজকে ভালো উদ্দেশ্যে যাচ্ছি, দেরি করবো না
আচ্ছা, এখন আছি রাজশাহী রাফি ভাইয়ের রাফা গোট ফার্মে। তো আমরা এই ফার্ম ফার্ম থেকে আমরা বের হচ্ছি এখনই, তো চলতি পথে আমরা যাব এখন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজ পদ্মা নদীর সব ইলিশ ধরে ফেলবো।
আরে বাবা রে বাবা, রিয়াদ ভাই পিছায় গেলেন যে, দেখেন সাবধান আয়েন।
এটা হচ্ছে সেটা খুব একটা বড় হয় না, ছাগলের জন্য খুবই ভালো, গরুর জন্য দুধ।
চিপা চাপা দিয়া একদম চিপা চাপা দিয়া গলি দিয়া হাইটে হাইটে যাইতেছি। চলছেই চলছেই চলছেই। এই রনি ভাই কই? খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, খুঁজে বের করে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জাল না নিলে হয় নাকি?
নিয়ে নেন, নিয়ে নেন, এটা নিয়ে নেন।
ওটার জন্য তো সব কিছু
হ্যাঁ হ্যাঁ, রোডটা পড়তেছে একদম সেই ফেসে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি তো। এই যে কেরোসিন তেল, ডিজেল, ডিজেল না, ডিজেল সাঁকো পার হইতেছি, ছোট ছোট নদী। ভাই খালি তো যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ ভাই, চোখে রোদ পড়ছে, আরো যাওয়া লাগবে, আর একটু, অল্প একটু, অল্প একটু।
হ্যাঁ,
এখন নদী আমাদের এবার একদম কাছে, এবার পদ্মা নদী একদম শহরের সাথে আছে। এর আগের বছর অনেক দূরে ছিল, মানে এবার নদী কাছে, হয়তো পরবর্তীতে আমরা যে জায়গায় হাঁটছি এটা নাও থাকতে পারে, ভেঙে যেতে পারে, এই আশঙ্কায় আছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওহ হাঁপসে গেছি একদম। তবে এনজয় করতে হলে একটু কষ্ট করতে হইব।
না না না, এটাতে একটা অন্যরকম থ্রিল আছে, অন্যরকম থ্রিল।
হ্যাঁ, অন্য একটা ফিল আছে। জীবনে ফার্স্ট প্রথম যাইতেছি নদীতে, হ্যাঁ পদ্মা নদীতে, তারপর
তা পদ্মা নদী বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা এবং ভয়ঙ্কর নদী, তবে এখন স্রোত নাই খুব।
আচ্ছা আচ্ছা,
ভিডিও করে
হুম, আহ অবশেষে চলে আসলাম।
না।
দেখেন খেসারি লাগানো হয়ে গেছে অলরেডি।
কি ভাই একদম লাল হয়ে গেছেন গো, সুন্দর মানুষ তো।
হ্যাঁ ভাই, আরে না, একটু ক্লান্ত হয়েছি, তবে অবশেষে এই যে ঘাটে এসে একটু ভালো লাগছে।
হ্যাঁ, ও অবশেষে ঘাটের দেখা পেলাম।
ও আরো নৌকা থাকে এখন, অনেক নৌকা দেখেন এদিকে মাছ ধরছে অলরেডি, দেখেন এরা মাছ ধরছে।
প্রচুর নৌকা তো। হ্যাঁ
জাল তো আমরা নদীতে ফেলবো, জাল তো নদী।
ভাই জাল ফালাইতে হইব।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ জাল ফালাইতে হইব, মাছ পায়ের না পাই।
মাছ পাই না পাই নদীতে জাল আজকে পড়বে আমাদের ইনশাআল্লাহ, সেই প্রস্তুতি নিয়েই এসেছি।
আচ্ছা আচ্ছা,
দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ নসিবে কি রেখেছে। এই যে ভাই, এটা হচ্ছে ইলিশ ধরার জাল, এটাতে ইলিশ হয় আর কি,
ইলিশ ধরবে,
এটাতে না
ঘেরা বাচ্চা দুইটাই ধরবে এটাতে।
ঘেরাও হয় না, মানে বিভিন্ন ধরনের মাছ আর কি এটাতে ধরা যায়,
মানে দুই রকম, দুই
আমরা যা পাই।
যা পাই।
যা পাই আমাদের নসিবে কি আছে।
হ্যাঁ
দুই কোয়ালিটি জাল আছে আছে
কয়
যাক, দুঃখিত আন্তরিকভাবে, কিছু মনে করেন না ভাই।
দুই কোয়ালিটি।
জি
না না ভাই, কোনো সমস্যা নাই
হ্যাঁ
ভাই, আমি ওই যে
ভাই,
রক্ত রক্ত দিয়ে।
মেডিকেলে যাই রক্ত দিতে যাই, আসলে দেরি হয়ে গেল।
ওরা বললো আমাকে তো কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে নামি, কারণ অনেক নিচা জায়গা।
ওটা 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 না না কোনোটা না, সুন্দর একবারে সুন্দর একবারে
নৌকা কোনটা ভাই?
এই যে ভাই নৌকা, এটা একবারে ছোট নৌকা ভাই।
ভাই আসলাম,
হ্যাঁ আসেন আসেন ভাই আসেন।
হ্যাঁ একটু হাত দেন, মেলা দিন পরে উঠতেছি নৌকা। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। রিয়াজ ভাই উঠতে পারবেন না আপনাকে ধরা লাগবে? আসেন আসেন আসেন,
নষ্ট করে
বিসমিল্লাহ।
ফাইনালি বিসমিল্লাহ হতে গেলাম নৌকাতে।
আমরা এই যে স্টার্ট দেওয়া হবে।
জুতা খুলে ফেলান তাহলে বসে আরাম পাবেন।
ওটাতে তাহলে।
যান।